আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্যের একটি সমাহার জায়গায় নিয়ে আসছি এবং দেখুন এই বনটি সারাটা জায়গায় সরিষা ফুলের ভালোবাসা ভরিয়ে গেছে প্রাকৃতিক সৌন্দর্যে। দেখুন এই প্রত্যেকটা এলাকায় আপনার সরিষা ফুলের সমারোহ।
এখানে আমরা একটি সরিষা বাগান বলতে পারেন, একটি সরিষা ক্ষেতের প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি বলতে পারেন। আমি নিজে ভিডিও করছি এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে আসলেই গ্রামগঞ্জের প্রাকৃতিক ফুলে ফসলে ভরা রিভিউগুলা কত সুন্দর। আসলেই আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, আমার কাছে অনেক ভালো লাগে সরিষা ক্ষেতের সিনগুলা এবং কি সুন্দর দোল খাচ্ছে ফুলগুলি। প্রবালি বাতাসে দুলে দুলে সরিষার ফুলগুলি দুলছে নিজস্ব মনের আঙ্গিনাতে। আমি এই এলাকাটি আসলে ঘুরে দেখছি, অসাধারণ। আমার কাছে অনেক ভালো লাগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা কখনো গ্রাম ঘুরেননি এবং গ্রাম ঘুরে দেখবেন যে আপনাদের কাছে কতটুকু ভালোবাসার একটি প্রবণতা। অবশ্যই গ্রাম ঘুরে দেখবেন, প্রাকৃতিক নীলাভূমিতে আছে সৌন্দর্যের কলরহ, আর আছে প্রাকৃতিক বৈষম্য ছত্রছায়া অভয়ারণ্য। সাম্প্রতিক এই ফুলগুলি শীতের মৌসুমে হয়ে থাকে, আবার কিছুদিন পর এই ফুলগুলি আপন গতিতে ঝরে গিয়ে তার ফলদানায় পুষ্টিত হবে। দেখুন একটি ফুল কি সুন্দর বাতাসে দোল খাচ্ছে। আমি দেখে অনেক মজা পেলাম। আর আমি ঘুরছি আপন গতিতে, আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর পুরোটা এলাকা জড়িয়ে আছে এই ফুলের বাগান। আমি দূর থেকে যদি আপনাদেরকে দেখাতে চাই, দেখুন কত দূর এই ফুলের অভয়ারণ্য তৈরি করেছেন আমাদের চাষি ভাইয়েরা। দেখে আমার অনেক ভালো লেগেছে। আপনাদের ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা এই সমস্ত ভিডিওগুলি আপনাদের কাছে উপহার দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত থাকব। এবং আপনারা যারা আমার এই পেজের সাথে যুক্ত আছেন, অবশ্যই ভালোবাসা দিয়ে কাছে টেনে নেবেন। সবসময় আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব।
পাশাপাশি আমি এই পেজে নতুন কাজ করতেছি, অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে আপনাদের সাথে রাখবেন, পাশে রাখবেন, এই কামনা করি। পাশাপাশি আপনাদের জন্য নতুনভাবে নতুন করে অন্য কিছু প্রাকৃতিক লীলাভূমি দেখানোর প্রত্যাশিত নিয়ে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই পাশে থাকবেন।